এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, আরও একটি সরকারি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, একদম স্থায়ী পদে, অর্থাৎ পার্মানেন্ট জব। দেখো বন্ধুরা, কোন পোস্টে নিয়োগ হবে, কোন ডিপার্টমেন্টে? Indian Overseas Bank. Indian Overseas ব্যাংকের পক্ষ থেকে প্রচুর সংখ্যক শূন্যপদ পূরণ করা হবে। দেখো ফোর হান্ড্রেড পোস্ট রয়েছে। আর দেখো পোস্টিং কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গে হবে। খুব ভালো বেতন রয়েছে। কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার সময়সীমা কী রয়েছে, আর কি কি যোগ্যতা মান থাকবে, সমস্ত কিছুই আজকের এই প্রতিবেদনে থাকবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমরা একদম সরাসরি অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে সমস্ত ইনফরমেশনগুলো অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, Sajal Exclusive পক্ষ থেকে আজকের এই প্রতিবেদনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বারোই মে এই অফিসিয়াল নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে। কোন পোস্টে নিয়োগ হবে? লোকাল ব্যাংক অফিসার। লোকাল ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সিস রয়েছে ফোর হান্ড্রেড ভ্যাকান্সিস, খুব সুন্দর ভ্যাকান্সিস রয়েছে। আমরা একটু ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নেবো। দেখো অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে বারোই মে থেকে শুরু করে, আর লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন ক্লোজিং ডেট রয়েছে থার্টি ফার্স্ট মে। ঠিক আছে, ডিটেলসে আমরা ভ্যাকান্সিস দেখে নেবো কোন কোন রাজ্যে ভ্যাকান্সিস রয়েছে। দেখো ছটি রাজ্য থেকে এই পোস্ট ফিল আপ করা হবে, তামিলনাড়ু, ওড়িশা, মহারাষ্ট্র, গুজরাট, ওয়েস্ট বেঙ্গল, পাঞ্জাব। সমস্ত যে পাঁচ ছটি যে স্টেট রয়েছে এই ছটি স্টেটেই কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। দেখো সমস্ত ভ্যাকান্সিগুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তামিলনাড়ুতে রয়েছে টু সিক্সটি ভ্যাকান্সিস, ওড়িশাতে রয়েছে টেন, মহারাষ্ট্রতে রয়েছে ফর্টি ফাইভ, গুজরাট থার্টি, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে থার্টি ফোর অ্যান্ড পাঞ্জাবে রয়েছে twenty one. Total four hundred vacancies কিন্তু রয়েছে। বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিগুলো মেনশন করে দেওয়া রয়েছে। আমরা একটু এজ অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দেখে নেবো এই পোস্টে নিয়োগ করার জন্য। দেখো লোকাল ব্যাঙ্ক অফিসার, এখানে এজ লিমিটটা দেওয়া রয়েছে টোয়েন্টি থেকে থার্টির মধ্যে কিন্তু তোমাদের এজ লিমিট থাকতে হবে। আর এডুকেশন কোয়ালিফিকেশনটা কী রয়েছে দেখো, graduation degree in any discipline from university recognise by Government of India or any equivalent qualification recognise as such by the central government. ঠিক আছে, তোমাদের স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই হবে। আর এর পাশাপাশি তোমাদের যে ডকুমেন্টেশনগুলো, সেই ভ্যালিড মার্কশিট বা সমস্ত কিছু কিন্তু অরিজিনাল থাকতে হবে, সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আর দেখো কাস্ট ওয়াইজ কিন্তু তোমরা এখানে এজ রিল্যাক্সেশনও পেয়ে যাচ্ছ। আমরা একটু স্যালারিটা দেখে নিব। দেখো এখানে কিন্তু রয়েছে বেসিক পে রয়েছে forty eight thousand four hundred eighty rupees থেকে শুরু করে, এছাড়া বিভিন্ন এইচআরএ, ডি ডিএ সমস্ত কিছু যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো এখানে মেনশন করা রয়েছে। সর্বমোট যে স্যালারি সেটা রয়েছে eighty five thousand nine hundred twenty rupees. খুব সুন্দর স্যালারি প্যাকেজ। দেখো এই পোস্টে সিলেকশন হওয়ার জন্য প্রথমে কিন্তু রয়েছে টু ইয়ারের একটা প্রবেশন পিরিয়ড রয়েছে, এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আমরা এখন একটু সিলেকশন প্রসেসটা দেখে নেব কীভাবে সিলেকশন হবে। দেখো প্রথমে তোমাদের একটি প্রিলিমিনারি বলতে পারো অনলাইন এক্সামিনেশন হবে, তারপর একটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ L P T exam and personal interview, এই তিনটি স্টেপের মধ্যে দিয়ে কিন্তু এই পুরো সিলেকশনটা হবে। যেমন তোমাদের প্রথমে যদি তোমরা অনলাইন এক্সামটা যদি পাস করো, তারপর তোমাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের জন্য ডেকে নেওয়া হবে, দেন এই দুটি পাস করলে তোমাদের পার্সোনাল ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। আমরা একটু অনলাইন এক্সামের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা একটু দেখে নিই। দেখো এখানে রয়েছে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড রয়েছে, দেখো, নাম্বার অফ কোশ্চেন রয়েছে থার্টি অ্যান্ড মার্কস রয়েছে সিক্সটি, ঠিক আছে? এখানে মিডিয়ামও তোমরা পেয়ে যাবে, English and Hindi. Time duration এখানে দেওয়া আছে সিক্সটি মিনিট, ওকে। তারপর রয়েছে দেখো জেনারেল ইকোনমি ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস, এক্ষেত্রেও কিন্তু এখানে মেনশন করে ফর্টি ফর্টি এখানে রয়েছে, এখানে তোমরা মিডিয়াম পেয়ে যাবে। নেক্সট দেখো data analysis and interpretation, English knowledge, total দেখো কোশ্চেন রয়েছে এখানে ওয়ান ফর্টি, আর তোমাদের যে অনলাইন এক্সাম যেটা হবে প্রিলিমিনারি এক্সাম সেরকম টু হান্ড্রেডের মধ্যে রয়েছে, ঠিক আছে? Total time duration three hour, okay. দেখো এই অনলাইন এক্সামিনেশন একটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে সিলেকশনের জন্য, যে বলেছে thirty percent for reserve candidate and thirty five percent for unreserved candidate. এই নাম্বারটা কিন্তু পেলে তোমরা কিন্তু অবশ্যই এই অনলাইন এক্সামে কোয়ালিফাই করবে, ঠিক আছে? দেন যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অবশ্যই তোমাদের বাংলা জানতে হবে, সেই দক্ষতা কিন্তু এখানে যাচাই করা হবে। ফর্ম ফিল আপটা আমরা দেখে নেবো কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তোমাদের অনলাইন আবেদন করতে হবে। দেখো তার জন্য এখানে চার্জেস দেওয়া রয়েছে, এসসি এসটি পিডাব্লিউবির জন্য দেখো চার্জেস রয়েছে ওয়ান সেভেন্টি ফাইভ, আর জেনারেল ক্যাটাগরির জন্য এইট ফিফটি রুপিস, ঠিক আছে? এই চার্জেস কিন্তু তোমাদের পে করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য। দেখো আমরা একটু এক্সাম সেন্টারগুলো দেখে নেবো যে অনলাইন এক্সাম সেন্টারগুলো কোথায় কোথায় রয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকে যেহেতু নিয়োগ হচ্ছে, তো সমস্ত বড় বড় যে স্টেটগুলোর পাশাপাশি সমস্ত বড় বড় সিটিগুলোতে তোমরা কিন্তু এখানে এক্সাম সেন্টার পেয়ে যাবে। যেমন দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হুগলি, কল্যাণী, বর্ধমান, কলকাতা, শিলিগুড়িতেও কিন্তু এখানে তোমাদের সেন্টার রয়েছে। তারপর দেখো ত্রিপুরা রয়েছে, আসাম, পাশাপাশি বিহার, সমস্ত জায়গাতেই তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। দেখো এই লোকাল ব্যাংক অফিসার পোস্টে নিয়োগ হচ্ছে, আর ভ্যাকান্সিসও খুব ভালো রয়েছে, আর স্যালারিও খুব ভালো, তাই আর দেরি না করে এখনই অনলাইন আবেদন করে রাখো। এই ছিল আজকের এই প্রতিবেদনে আমরা সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করলাম। আশা করি তোমাদের আর কোনো ডাউট থাকবে না। ভিডিওটি যদি ভালো লাগে ও ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবে। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন এরকম চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হয়, তাই যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা ভিডিও পেয়ে যাও।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।